দিন পূর্ণাঙ্গ করে দেওয়ার এই সুসংবাদ আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকেও দেননি। না না, দিন পূর্ণ করে দেওয়ার সুসংবাদ আল্লাহ হযরত মূসা আলাইহিস সালামকেও দেননি। না না, হযরত ঈসা আলাইহিস সালামকেও দেননি। না না, এই সুসংবাদ হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত ইউসুফ, না না, হযরত দানিয়াল, হযরত ইউসুফ, হযরত লূত, হযরত ইউশা বিন নুন, না না, বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত 1,23,999 জন কমবেশ নবী তো আল্লাহ পাঠিয়েছেন, রসুল তো আল্লাহ পাঠিয়েছেন, পয়গম্বর তো আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু কোন নবীকে আল্লাহ সুসংবাদ দেন নাই যে আমি তোমার মাধ্যমে আমি আল্লাহর দ্বীনকে পূর্ণাঙ্গ করেছি। কিন্তু আমাদের নবী সবচেয়ে আলা নবী, সবচেয়ে আরফা নবী, সবচেয়ে আজমল নবী, সবচেয়ে আতমাম নবী, সবচেয়ে আকমল নবী, সবচেয়ে আনওয়ার নবী, সবচেয়ে আফজাল নবী, সবচেয়ে আতিয়াব নবী, সবচেয়ে উৎকৃষ্টতম নবী, খাতামুন নবী, আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ জিবরাইল পাঠিয়ে ওহী নাজিল করে কোরআনের আয়াত বানিয়ে নবীকে জানিয়েছেন, হ্যাঁ নবী মুহাম্মদ, আমি তোমার মাধ্যমে আমি আল্লাহর দ্বীনের বিল্ডিংটা পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ। দিন পরিপূর্ণ করে দেওয়া দুঃসংবাদ না সুসংবাদ? আরো দিল খুলে দুঃসংবাদ না সুসংবাদ? আচ্ছা, আমার সময় তো কম, মাত্র আর 20 মিনিট। বেয়াদবি না নিলে আমি দুটা শব্দ মুখস্থ করাবো, যদি বেয়াদবি না নেন। করবেন মুখস্থ? দিন শেখার নিয়তে করলে গোনা হবে তো দূরে থাক, আপনার জান্নাতের পথ সহজ হয়ে যাবে।
আরো 10 মিনিট আছে, মানে মোট 40।
এটা কি খুচরা বাজার পাইছেন? খুচরা বাজারে 10 টাকা দাম কত? 50 টাকা। না, আমি 10 টাকা কমায় দিলাম। এই যে হুজুররা আমার সাথে খুচরা বাজারের ব্যবসা করতেছে। তো বলতেছিলাম, দিন শিখার নিয়তে দুটো শব্দ বলেন তো, কামেল। মনে করতেছেন গুনাহ হবে না? মা সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি দিন শিখতে রাস্তায় বের হয় তার জন্য আল্লাহ জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। দিন শিখার নিয়তে আবার বলেন তো কামেল। সবার ঠোঁট নড়ে নাই, কামেল।
কামেল মানে পূর্ণাঙ্গ। বলেন কামেল মানে কি? আমরা বলি পীরে কামেল, বলি না? আর আধা পীর না, পুরা পীর। বুঝতে পারলাম? তো বলেন কামেল, কামেল মানে পূর্ণাঙ্গ। বলেন কামেল মানে পূর্ণাঙ্গ, বুঝেন তো, যেটা আধা না পুরাপুরি আছে। 2 নম্বর শব্দ বলেন নাকেস। খুব কষ্ট হচ্ছে না? ফটফট করে ইংরেজি পারি তো আমরা খুব। 4-5 বছরের বাচ্চা কথা মাত্র শিখছে, এক্সকিউজ মি। এত কঠিন কঠিন ইংরেজি পারেন তো দুই একটা আরবি মুখস্থ করতে কি বেশি কষ্ট হয়ে যেতেছে? বলেন তো নাকেস। নাকেস মানে অপূর্ণাঙ্গ, যেটা পুরা হয় নাই, আধা। তাহলে আমরা দুটো শব্দ শিখলাম, কামেল, নাকেস। কামেল, কামেল মানে পূর্ণাঙ্গ, নাকেস মানে অপূর্ণাঙ্গ। আচ্ছা, পড়া শেষ, আমি আর পড়াবো না। এবার পরীক্ষা নেব। পরীক্ষা নিয়ে পাশ করা ভালো, ওটু পাশ করা ভালো না। ওটু পাশ করলে, ওটু ইঞ্জিনিয়ার হলে রডের বদলা বাঁশ ঢুকায় দেবে, ঠিক আছে না? যেন ওটু পাশ করা ভালো না, পরীক্ষা দিয়ে পাশ করেন। দেখি আমি একটা পরীক্ষা করি, কে কে পাশ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কামেল দিন দিয়েছেন না নাকেস? নাকেস দিয়েছেন তো সন্দেহ করে বলেন কেন? আল্লাহ কি কামেল দিন দিয়েছেন না নাকেস? আল্লাহ যেমন আমাদের নবীকে কামেল দিন দিয়েছেন, তেমন আল্লাহ আমাদের নবীকে বানাইছেন তো কামেল বানিয়েছেন। কেমন বানাইছেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের নবীর চেহারার দিকে কেউ তাকাইলে সে বলতো নবীর নাকটাও তো দেখি কামেল। বুঝাইতে পারি নাই? বুঝলে কলিজার ভিতর থেকে বলতেন সুবহানাল্লাহ। একটা মানুষের চেহারায় নাকটা যতটুকু লম্বা হলে কামেল হবে, নাকের ছিদ্রটা যেমন হলে পূর্ণাঙ্গ হবে, নাকটা যতটুকু চিকন হলে পূর্ণাঙ্গ হবে, আল্লাহ নবীর নাকটাও তেমন বানিয়ে দিয়েছেন। আর এই জন্যই তো হাসান বিন সাবেত, দিওয়ানে হাসান বিন সাবেত কিতাবের 17 নম্বর পৃষ্ঠায় হাসান বিন সাবেতের বড় আজীব একটা কবিতা আসছে। হাসান বিন সাবেত বলতেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবেত বলতেন, নবী আপনি এত সুন্দর, নবী আপনি এত সুন্দর, দুনিয়ার কোন চোখ এত সুন্দর কাউকে দেখেই নাই। নাউজুবিল্লাহ। প্রেমন কিটাকে সুবহানাল্লাহ বলা নিয়ে। আচ্ছা, আর মাত্র 20 মিনিট সময় আছে, তো আমি 20 মিনিটের মধ্যে একটা আমাকে আগে একটা কথা বলে নেন যে আমি তো 20 মিনিট লাগাতার ছিলাম, আর মাঝে মাঝে সুবহানাল্লাহ আমিই বলবো।
ঠিক আছে না? মানে দায়িত্ব দুইটাই আমার। লাগাতার চিল্লামও আমি, মানে বয়ানও আমার দায়িত্ব, মাঝে মাঝে সুবহানাল্লাহ আমারই বলা দায়িত্ব। নাকি মাঝে মাঝে অন্তত হু হা সুবহানাল্লাহ বলবেন? মনে হয় না। হুজুর দায়িত্ব আপনার, চিল্লাইবেনও আপনি, সুবহানাল্লাহ আপনি বলবেন। নাকি মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন? কিন্তু চেহারা গোমরা বানায় আবার কোন তো সুবহানাল্লাহ। আচ্ছা, এমন গোমরা কেন আপনাদের চেহারা? আমার চেহারা কালো দিকে ভালো লাগেনি। সুবহানাল্লাহ। মুচকি হাসি দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো মাঝে মাঝে বলবেন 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 সুবহানাল্লাহ। হাসান বিন সাবেত বলেন, নবী আপনার মতো এত সুন্দর চেহারা দুনিয়ার কোন চোখ দেখে? ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। ও নবী, আপনার মতো এত সুন্দর মানুষ দেখবে কোত্থেকে? কারণ কোন মা এমন সুন্দর সন্তান তো জন্মই দেয় নাই। সুবহানাল্লাহ, আমারই দায়িত্ব। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। নবী, আল্লাহ আপনাকে বানাতে গিয়ে আপনার মাঝে সামান্য পরিমাণ কোনো ত্রুটিও রাখেন নাই। সামান্য পরিমাণ কোনো ত্রুটি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। এই অংশের তরজমা করার মতো ভাষা জ্ঞান আমার নাই, তারপর আমি চেষ্টা করি। হাসান বিন সাবিত বলেন, নবী কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আল্লাহ যেন আপনাকে বানাতে গিয়া আপনাকে বানানোর সময় আপনাকে জিজ্ঞেস করে করে আপনি যেমন চাইছেন আল্লাহ আপনাকে তেমন বানিয়ে দিয়েছেন। বুঝেন না? আমি আর একটু বোঝানোর চেষ্টা করি। নবী যেমন চাইছেন তেমন বানাইছেন মানে বোঝেন, দেখি আমি বুঝাইতে পারি কিনা। মাঝে মাঝে আমাদের এমন হয়, আমরা মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়াই, দাঁড়ায় নিজের চেহারা দেখে বলি, আল্লাহ তো আমারে বালুই বানাইছে, খালি নাকটা একটু বোসা। কিরকম লাগে না? আরে লাগে কি লাগে না? আয়নার সামনে দাঁড়ায় বলি, সবই তো আল্লাহ ভালো বানাইছে, খালি একটু কালা বানাইছে। আরে নিজের চেহারার বদনাম নিজের চোখে পড়ে নি পড়ে না? আরে পড়ে না? মাঝে মাঝে বলি সবই তো ভালো, আল্লাহ যে খাটো বানাই লোকের একটু লম্বা বানাইতো। আরে ভাই, নিজের চেহারার বদনাম নিজের চোখের সামনে পড়ে না? আর এই জন্যই জান্নাতে একটা বাজার থাকবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1550। আল্লাহ নবী বলেন জান্নাতে একটা বাজার থাকবে। ইন্না ফিল জান্নাতি লাসুকান, জান্নাতে একটা বাজার থাকবে। মা ফিহা শিরাউন ওয়ালা বাইউন, এই বাজারে কেউ কিছু বেচবেও না, কেউ কিনবেও না। তাহলে বাজারের কাম কি? নবী বলেন ইল্লা সুয়ারা মিনার রিজালি ওয়ান নিসা। এই বাজারে কতগুলো পুরুষের ছবি থাকবে, কিছু মহিলার ছবি থাকবে। এর মানে এটা পিকচার মার্কেট, ছবির বাজার। কিসের বাজার? ওই ছবির বাজারে কিছু নারীদের ছবি থাকবে, কিছু পুরুষের ছবি টানানো থাকবে। তো জান্নাতীরা ওই বাজারে যাবে, বাজারে গিয়া পিকচার মার্কেটে পুরুষরা পুরুষদের ছবি দেখবে। আমরা যেমন দুনিয়াতে নানা ধরনের পোস্টার দেখি রাস্তাঘাটে, আমি বললাম না কি কি দেখেন আপনারা, তো রাস্তার বিভিন্ন পোস্টারে বিভিন্ন ব্যক্তির ছবি দেখা আমাদের মনের মধ্যে মাঝে মাঝে আসে যে আমি খাইতে খাইতে পেট বানাইছি ঢোল, আর এই লোকটার চেহারা কি সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট, তার মতো যদি আমার বডিটা হইতো, এরকম মনে হয় না? হয় না? হয় না? তো জান্নাতে জান্নাতি মানুষগুলো জান্নাতের ওই পিকচার মার্কেট সুকুস সুয়ার ছবির বাজারে গিয়া সুন্দর জান্নাতি মানুষদের ছবি দেখা তার মনের মধ্যে আসবে ইদাস্তাহার রজুলু সুরাতান, যখনই কোনো পিকচার দেখে, ছবি দেখে, জান্নাতি ওই মানুষটার মনের মধ্যে আসবে, কি সুন্দর চেহারা, কি সুন্দর হ্যান্ডসাম বডি, কি সুন্দর তার শরীরের কাঠামো, যদি এমন শরীরটা আমার হইতো। যখনই তার মনের মধ্যে এমন একটা আকাঙ্ক্ষা হবে, দাখালা ফিহা, তাকায় দেখবে হুবহু ছবির মতো তার শরীরটা হয়ে গেছে। এর মানে আমরা নিজের চেহারার বদনাম নিজেরা করি, নিজেরা। কেউ বলি নাক বোসা, কেউ বলি চোখ ছোট, কেউ বলি কান ছোট ছোট, কেউ বলি সবই ঠিক, খালি খাটো হইলাম কেন, কেউ বলে খাটো তো হয়েছে ঠিক আছে, আর চেহারা কালো হলো কেন, এরকম মনে হয় না? হয় না? এ বুঝেন হাসান বিন সাবেত কি দামি কথা বলেছেন। হাসান বিন সাবেত বলেন, নবী আল্লাহ যেন আপনাকে বানানোর সময় আল্লাহ যেন আপনাকে বললেন, ও নবী মোহাম্মদ, আপনি কিন্তু প্রধান অতিথি। আপনি কি? আর মন খারাপ করে আপনি কি? নাম সবার নিচে না সবার উপরে? এখন না, প্রধান অতিথির নাম সবার নিচে না উপরে? বয়ানও সবার আগে। বুঝতে বলেন, বুঝতে বলেন, আগে না শেষে? বুঝাইতে পারতেছি? আল্লাহ যেন বললেন, ও নবী মোহাম্মদ, আপনি তো সবার চেয়ে উঁচু, সবচেয়ে আলা, সবচেয়ে আরফা, সবচেয়ে উঁচু, সবচেয়ে শ্রেষ্ঠ, আপনি তো প্রধান অতিথি, কিন্তু আসবেন সবার শেষে। আসবেন সবার, আরে বলেন না, আসবেন সবার। আরে আপনার আগে আদম আসবে, আপনার আগে নূহ আসবে, আপনার আগে দানিয়াল আসবে, আপনার আগে মূসা আসবে, আপনার আগে ঈসা আসবে, আপনার আগে আইয়ুব আসবে, আপনার আগে জাকারিয়া আসবে, আপনার আগে সুলাইমান আসবে, শীশ আসবে, শুআইব আসবে, লূত আসবে, ইউশা বিন নুন আসবে, আপনার আগে ইলিয়াস আসবে, আরে আপনার আগে ইউসুফ নামে এমন সুন্দর চেহারার নবীও আসবে।
যাকে আমি আল্লাহ এমন সুন্দর বানাবো। আরে নারীরা তো পাগল থাকবেই, পুরুষটা পর্যন্ত যে ইউসুফের চেহারা দেখার জন্য জানালার ফাঁক গলে গলে তার চেহারার দিকে তাকায় থাকবে, এমন সুন্দর চেহারার নবী আপনার আগে আসবে, আপনি সবার শেষে আসবেন। তো বলেন তো আপনার নাক কেমন বানাবো? কারণ আগের সব নবীদের জালওয়া মানুষ দেখে ফেলবে, তাদের হাসান মানুষ দেখে ফেলবে, তাদের জামাল মানুষ দেখে ফেলবে, তাদের কামাল মানুষ দেখে ফেলবে, তাদের সৌন্দর্য মানুষ দেখে ফেলবে। আপনি সবার শেষে আসবেন, তো বলেন না নাকটা কেমন বানাবো, বলেন না চোখ কেমন বানাবো, বলেন না ব্রু কি জোড়া লাগাবো নাকি আলাদা বানাবো। নবীকে আল্লাহ জিজ্ঞেস করে করে নবী যেমন চেয়েছেন আল্লাহ নবীকে তেমন বানিয়ে দিয়েছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, নবী আপনি যেমন চাইছেন আল্লাহ আপনাকে তেমন বানিয়ে দিয়েছেন। এর মানে বললাম, আমি দাবি করলাম নবীর নাকটাও কামেল, নাকটাও কোন সন্দেহ আছে? নাকটাও চোখটাও, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কামেল বানিয়েছেন। শামাইল তিরমিজি হাদিস নাম্বার 3, আল্লাহ নবীর সাহাবী বারা বিন আযিব বলেন, মা রাআইতু শাইআন, মা রাআইতু শাইআন কাত্তু আহসানা মিনহু। আমি বারা বিন আযিব না জিন্দেগি তো নবীর মতো এমন সুন্দর কিচ্ছু দেখি নাই, এত সুন্দর চেহারা আমি কিচ্ছু দেখি নাই তো। শামাইল তিরমিজি হাদিস নাম্বার 9, হযরতে জাবির বিন আব্দুল্লাহ, জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইযহিয়ানিন। আমি জাবের একদিন পূর্ণিমা রাতে পুরা দুনিয়া অন্ধকার থাকে, অমাবস্যার রাত। আল্লাহ আমি কই বসি বান করতে, এই পূর্ণিমা রাতে অন্ধকার থাকে না, পুরো দুনিয়া আলোকিত থাকে, চাঁদটা সবচেয়ে সুন্দরভাবে উঠে না না, শুক্ল পক্ষের চতুর্দশী চাঁদ। জাবের বিন সামুরা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন উযহিয়ানিন। আমি একদিন পূর্ণিমা রাতে আকাশে যেই রাতে সুন্দর চাঁদ উঠছে, ওই রাতে আমি একদিন আমার নবীকে দেখছি, নবীর দিকে তাকাইছি। ফাজালতু আনজুরু ফাজালতু আনজুরু ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামারি। তো ওই পূর্ণিমা রাতে আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই, আরেকবার আমার নবীর দিকে তাকাই। আমি একবার উপরে দেখি, আরেকবার নিচে দেখি, একবার উপরে দেখি, একবার নিচে দেখি। তাকাইতে তাকাইতে ফালা হুয়া ইনদি আহসানু মিনাল কামারি, আমার ভিতরে একিন হয়ে গেছে আসমানের ওই ঝলমলে চাঁদের চেয়ে জমিনে দাঁড়ানো আমার নবীর চেহারা আরো কোটি গুণ বেশি সুন্দর।
এই জন্যই তো আম্মা জান আয়েশার রিওয়ায়াত আসছে, শরহ যুরকানি আলাল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, খন্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 390। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাদিস আসছে, আম্মা জান আয়েশা বলতেন, লাওয়াহি জুলাইখা, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু। এখন যে উঠে, হায় হায় হায়, নবীর আজমত শুনেও কে উঠে? আর একটু মন খারাপ করে কোন সুবহানাল্লাহ, কে উঠবেন না তো? লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিল কাত'ইল কুলুবি আলাল ইয়াদি। আম্মা জান আয়েশা বলতেন, আরে মিশরের মহিলারা, মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের এই চেহারার সৌন্দর্য দেখা এরা আপেল কাটতে গিয়া নিজের আঙ্গুল কাটছে। এরা যদি আমার নবীর চেহারা দেখতো না, তাহলে কাটতে কাটতে নিজের কলিজা কাইটা ফেলাইতো। কি কাইটা ফেলাইতো? এর মানে নবীর চেহারাটাও কামেল। বলেন চেহারাটাও, কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলাউ বাদা ফাজরিন ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। আম্মা জান আয়েশা বলতেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা আসমানের সূর্য আছে আর আমার আয়েশার ঘরেও একটা সূর্য আছে। তবে শোনো শোনো, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, তোমাদের ওই আসমানের সূর্যের চেয়ে না আমার আয়েশার ঘরের সূর্যটা আরো বেশি শ্রেষ্ঠ। আচ্ছা কেন আসমানের সূর্যের চেয়ে আম্মাজানের ঘরের সূর্য বেশি শ্রেষ্ঠ কেন? এবার আম্মাজান দলিল দিচ্ছেন, বড় আজীব দলিল। আম্মাজান বলেন, শামসুন নাসি তাতলাউ বাদা ফাজরিন, তোমাদের আসমানের সূর্য প্রত্যেকদিন সকালবেলা উঠে সন্ধ্যাবেলা ডুবে যায়, সন্ধ্যাবেলা, রাতের বেলা বেল নাই, রাতের বেলা আছে আছে আছে। আম্মাজান বলেন, শোনো, তোমাদের সূর্য উঠে প্রতিদিন পূর্ব দিগন্ত থেকে সন্ধ্যায় হারায় যায়, রাতের অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, রাতের আধারের গহ্বরে হারায় যায় তোমাদের সূর্য। মাঝে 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 সূর্য গ্রহণও লাগে, সূর্য গ্রহণ লাগলে তোমাদের সূর্যের কোনো আলো থাকে না। কিন্তু শোনো শোনো, ওয়াশামসি তাতলাউ বাদাল ইশাই, যখন তোমাদের সূর্য ডুবে গেছে, অন্ধকারের অতলান্তে হারিয়ে গেছে, সেই রাতের অন্ধকারে আমার ঘরের সূর্যটা এশার পরে আইসা আমার ঘরে উদয় হয়ে যায়। এর মানে তোমাদের সূর্য যখন ডুবে যায়, হারায় যায় অন্ধকারে, সেই অন্ধকার রাতেও আমার সূর্যের আলোয় পুরা পৃথিবীটা আলোকিত থাকে।
আপনাদের কোনো সন্দেহ আছে? 1500 বছর আগে আমাদের নবী ইন্তেকাল করেছেন, কিন্তু নবীর ইন্তেকালের কারণে নবীর নবুয়তের সূর্য, নবীর ইলমের সূর্য ডুবে গেছে। ডুবে গেছে, ডুবে গেছে। আজকের এই মাহফিলটা নবীর নবুয়তের সূর্যের একটা আলো না, আলো না, আলো না। আজকের মাহফিল কার বরকতে হইছে? আরে কন্যা, কার বরকতে? এ কোনো সন্দেহ আছে নাকি? আরে দিন কে শিখিয়েছেন? আমাদের নবী। কোরআন কে শিখিয়েছেন? আমাদের নবী। হাদিস কে বলেছেন? আমাদের নবী। হ্যাঁ হ্যাঁ, নবীর বরকতে, নবীর বরকতে দিন পেয়েছি, নবীর বরকতে কোরআন পেয়েছি, নবীর বরকতে বুখারী পেয়েছি, নবীর বরকতে মুসলিম পেয়েছি, নবীর বরকতে নাসাই পেয়েছি, নবীর বরকতে তিরমিজি পেয়েছি, নবীর বরকতে মুসনাদ আহমদ, মুসনাদুল বাজ্জার, মুসনাদুল হুমাইদি, হ্যাঁ হ্যাঁ, নবীর বরকতে পেয়েছি। আরে নবীর বরকতে শরীয়ত পেয়েছি, নবীর বরকতে দিন পেয়েছি, নবীর বরকতে শিরকের অন্ধকার দূরীভূত হয়েছে, নবীর বরকতে কুফরির জুলমত বিদূরিত হয়েছে, নবীর বরকতে দাড়ি রেখেছি, নবীর বরকতে মাথায় টুপি দিয়েছি, নবীর বরকতে মাথায় পাগড়ি দিয়েছি, নবীর বরকতে গায়ে জুব্বা ঝুলিয়েছি, হ্যাঁ হ্যাঁ, নবীর বরকতে, নবীর বরকতে বাইতুল্লাহর ভিতর থেকে 360 মূর্তি অপসারিত হয়েছে, নবীর বরকতে এতিম তার অধিকার পেয়েছে, নবীর বরকতে যেই নারীদেরকে রাস্তার মোড়ে দাঁড় করায়া পুরুষের লোলুপ দৃষ্টির শিকার বানিয়ে দাসী বান্দি হিসেবে বিক্রি করা হতো, ওই নারীকে কন্যার মর্যাদা, ওই নারীকে স্ত্রীর মর্যাদা, ওই নারীকে মায়ের মর্যাদা দিয়ে তার পায়ের নিচে জান্নাত ঘোষণা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, নবীর বরকতে, নবীর বরকতে আবু বকর সিদ্দিক হয়েছেন, নবীর বরকতে ওমর ফারুক হয়েছেন, নবীর বরকতে ওসমান জিন্নুরাইন হয়েছেন, নবীর বরকতে আলী আসাদুল্লাহিল গালিব হয়েছেন, হ্যাঁ হ্যাঁ, নবীর বরকতে, নবীর বরকতে আবু যর গিফারি জাহেদুদ দুনিয়া হয়েছেন, নবীর বরকতে সালমানে ফারসি তারিকুদ দুনিয়া হয়েছেন, নবীর বরকতে হযরতে হামজা সাইয়্যিদুশ শুহাদা হয়েছেন, নবীর বরকতে দিন পেয়েছি, নবীর বরকতে ইসলাম পেয়েছি, নবীর বরকতে ওলামা এসেছে, নবীর বরকতে ফুকাহা এসেছে, নবীর বরকতে আতকিয়া এসেছে, নবীর বরকতে আসফিয়া এসেছে, নবীর বরকতে পীর এসেছে, নবীর বরকতে আজকের এই মাহফিল হয়েছে। কার বরকতে? কার বরকতে? কোন সন্দেহ আছে? সন্দেহ আছে? নবীর মাধ্যমে দিন পাইছি বলেই তো কোরআন পাইছি, কোরআন পাইছি বলেই তো আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলও পাইছি। এবার আমি বললাম সব পাইলাম নবীর নবুয়তের সূর্যের কিরণ। বুঝাইতে পারি? নবী মারা গেছেন, কিন্তু নবীর নবুয়তের সূর্য ডুবছে ডুবছে ডুবছে। এর মানে আমি দাবি করছিলাম, এক কথা থেকে লম্বা কথা হয়ে গেছে। আমি বললাম আমাদের নবীর নাকটাও চোখটাও নবীর মুখের দাড়িটাও, হ্যাঁ হ্যাঁ, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের নবীর দিন কামেল, নবীর চলা তো কামেল, নবীর বলা তো কামেল, নবীর নামাজ গুনাহ হবে না, নবীর নামাজ, নবীর রোজা, নবীর হজ, নবীর যাকাত, নবীর তাবলীগ, নবীর দাওয়াত, নবীর জিহাদ, নবীর পারিবারিক জীবন, নবীর রাষ্ট্রীয় জীবন, আমাগো নবীর পুরা জীবনটাই, আরো আসতে, নবীর পুরা জীবনটাই, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? নবীর রাষ্ট্রীয় জীবনটাও, পারিবারিক জীবনটাও, ঘরের জীবনটাও, লেনদেনটাও, ব্যবসা বাণিজ্যটাও, পুরা জিন্দিগিটাই, আরো আসতে, পুরা জিন্দিগিটাই। আচ্ছা, আর পড়াবো না, বহুত কষ্ট হয়ে গেছে। এবার আমি সবক নেব, কঠিন একটা সবক। আচ্ছা, এই একটা গ্লাস এখানে দেখতে পাচ্ছেন না? এই গ্লাসে যদি আমি মুখ পর্যন্ত পানি রাখি, একদম মুখ পর্যন্ত, দেখতেছেন গ্লাসটা? এই মুখ পর্যন্ত পানি রাখলাম মানে গ্লাসটা পানিতে কামেল। ভাই, আমি কি সবক বুঝাইতে পারছি? গ্লাসটা পানিতে, গ্লাসটা পানিতে। আচ্ছা, এবার এক ব্যক্তি আসছে, হাতে একটা জগ, জগ ভর্তি পানি। আমরা জিজ্ঞেস করলাম, জগ ভর্তি পানি কি করবা? বললো যে এই বোতলের মধ্যে ঢুকাবো। বুঝতে পারতেছি? তা আপনি কি বলবেন? বলবেন, বেটা তুই কি কানা, আন্দা নাকি পাগল? অন্ধ, কানা অথবা পাগল না হলে এই জিনিসটা তো পানিতে কামেল, আর কোনো কিছু কামেল হয়ে গেলে সেখানে নতুন করে কোনো কিছু প্রবেশ করানো যায় না। অনেক দামি একটা কথা বলতেছি, যদি বুঝেন। কোনো কিছু কামেল হয়ে গেলে সেখানে নতুন করে কোনো কিছু ঢুকানো যায়। আমরা বলবো, বেটা তুই কি আন্ধা না পাগল, দেখিস না গ্লাসটা পানিতে কামেল। কামেল হয়ে গেলে কিন্তু সেখানে নতুন করে কোনো কিছু ঢুকানো যাবে, প্রবেশ করানো যাবে। আবার বলেন তো, সবকটা দিন হুদাই চিল্লাইছে, দিন দিন নবীও নবীও, কোনো কিছু কামেল হয়ে গেলে সেখানে নতুন করে কোনো কিছু ঢুকানো যায়, প্রবেশ করানো যায়। আরে দিন তো কামেল, কামেল হয়ে গেলে সেখানে নতুন করে কোনো কিছু প্রবেশ করানো যায় না। যেহেতু দিন কামেল, এর মানে কিয়ামত পর্যন্ত নতুন কোনো দিনের কোনো প্রয়োজন নেই। বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আরে নবীও নবীও কামেল হয়ে গেলে সেখানে নতুন করে কোনো কিছুর প্রয়োজন যেহেতু হয় না, তো কিয়ামত পর্যন্ত নতুন কোন নবীরও দরকার আছে? আছে আছে। নবী তো কামেল, কামেল হয়ে গেলে নতুন করে লাগে না তো। এর মানে যেহেতু দিন ও কামেল, নবীও কামেল, কামেল হয়ে গেলে নতুন করে কোনো কিছু লাগে না। এর মানে বোঝা গেল ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ান নামক এলাকায় জন্ম নেওয়া যে কুলাঙ্গার মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে, এই ব্যক্তিটা ইসলামের নবী নয়, নাম্বার ওয়ান কাফের জাহান্নামী। কারণ দিন কামেল, নবীও কামেল। তো সলিমুদ্দিন নতুন করে নবী দাবি করে করবেটা কি? আমি মনে হয় বুঝাইতে পারলাম না, না? তো কামেল হয়ে গেলে নতুন কাউকে দরকার আছে? মুফতি দেলোয়ার সাহেব বয়ান করে ফেললে আমার মতো সলিমুদ্দিনের কোনো দরকার আছে? তা কামেল হয়ে যাবে, হুজুর বয়ান করে মানে কামেল, তো কামেল হয়ে মানে শেষ। শেষ কথা বলি, শেষ কথা বলি কি? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।